আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel Sunflower Tech BD. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, কুশলে আছেন। আজ আপনাদের সামনে হামস্টারের একটি বিগ আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম। Hamster দেখতে পাচ্ছেন একটি নতুন ইন্টারফেস, অর্থাৎ হলো সিজন 2 চলে এসেছে। সিজন 1 শেষ হয়ে গেছে, সিজন 2 চলে এসেছে। ইতিমধ্যে আপনারা হয়তো অবগত আছেন এবং যারা অবগত না অবশ্যই ভিডিওটি দেখার সাথে সাথে এই কাজগুলো করে নেবেন অবশ্যই। যাই হোক, এখন আমি আপনাদেরকে শুরু থেকে দেখাচ্ছি। এটা আমার মিডল পয়েন্টে রয়েছে। শুরু থেকে আপনারা কীভাবে কী করবেন জাস্ট আমি স্ক্রিনশটের মাধ্যমে দেখাচ্ছি। জাস্ট আপনি যখন প্লে করবেন, জাস্ট এখানে যখন প্লে ক্লিক বা প্লে করবেন যখন, তখন আপনাদের মাঝে একটি ইন্টারফেস ফেস হবে। এখানে দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনাদের এরকম একটা ইন্টারফেস। তারপর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে হোয়াটস নাও, এখানে আপনারা ক্লিক করে দেবেন। জাস্ট এগুলো পড়লে পড়তে পারেন, না পড়লে কোনো সমস্যা নেই। তারপর জাস্ট এরকম আসবে, আসার পর এভাবে জাস্ট এভাবে করবেন, স্ক্রল করবেন, এভাবে জাস্ট যা যা দিবে এখানে জাস্ট ব্লু বাটনে ক্লিক করবেন আপনারা, তাহলে আপনাদের সামনে এগিয়ে নিয়ে যাবে। জাস্ট এখানে নেক্সট করে দেবেন। নেক্সট করার পর আমি জাস্ট এভাবে স্ক্রিনশটের মাধ্যমে দেখাচ্ছি, আপনি পড়লে পড়তে পারেন, আমি পরবর্তীতে আপনাকে পড়িয়ে শোনাচ্ছি। এখানে জাস্ট এখানে প্লে করে দেবেন আপনারা, play including season, include season, আপনারা জাস্ট এখানে প্লে করে দেবেন। প্লে করার পরে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস কিন্তু আসবে না। আমার দেখতে পাচ্ছেন এখানে ডায়মন্ড শো করছে, জেমস শো করছে, এরকম আপনাদের কিন্তু আসবে না। কীভাবে নিয়ে আসবেন আমি সমস্ত কিছু এ টু জেড সম্বন্ধে জানাচ্ছি। তারপরে এরকম আপনার সরাসরি এরকম আপনার ইন্টারফেস পেয়ে যাবেন আপনারা। এখন আপনাদের কাছে প্রশ্ন হলো, সেটা হলো আমার এখানে জেমস শো করছে, এখানে প্রফিট পার আওয়ার শো করছে, দেখতে পাচ্ছেন, অর্থাৎ হলো সিজন 1। এক কথা আমি আপনাদেরকে বুঝিয়ে দিই যে আপনাদের যেহেতু একটা যে কোনো কিছু নাম্বারিং থাকলে 1 2 3 4 এভাবে নাম্বারিং করা থাকে, যখন যে কোনো বিষয়ে অনেক কিছু হয়ে যায় তখন এরকম নাম্বারিং থাকে। অর্থাৎ হলো সিজন 1, অর্থাৎ সিজন 1 যেহেতু আছে অবশ্যই সিজন 2 থাকবে। সিজন 2 এর জন্য আমাদেরকে আবারও নতুন একটা মাইনিং তারা দিয়ে দিয়েছে, সেটা হলো জেমস মাইনিং। এগুলো আসার পর এখন দেখতে পাচ্ছেন একটা মেমোরাইজ নামে একটা অপশন রয়েছে, এখান থেকে দেখতে পাচ্ছেন মেমোরাইজ। যেহেতু সিজন 2 আসবে অবশ্যই আমাদেরকে এখান থেকে ভালোভাবে আগে থেকে মাইনিংটা ভালোভাবে চালিয়ে যেতে হবে। যাই হোক, এখানে মেমোরাইজ আপনি যদি ক্লিক করেন তাহলে এখান থেকে দেখতে পাবেন এখান থেকে বেস্ট কার্ড, অর্থাৎ আপনার ক্রয়কৃত কার্ডের ভিতর যেগুলো বেস্ট কার্ড এখানে রয়েছে এখান থেকে আপনার এগুলো শো করবে। আপনি চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। তারপর নেক্সট করলে এখান থেকে পাবেন আপনি কতদিন পর্যন্ত এখানে হামস্টারে মাইনিং করলেন। এগুলোর পরে কিন্তু আপনাদের আপাতত মোটামুটিভাবে এগুলোর পর থেকে আপনার ইয়ারড্রপটা দেওয়া হবে। তারপর আবার নেক্সট করবেন, এখান থেকে কতগুলো আপনি আপডেট করেছেন এখান থেকে দেখতে পাবেন, কতটা কার্ড আনলক করেছেন, কতবার আপডেট করেছেন, সমস্ত কিছু এ টু জেড এখান থেকে দেখাবে। তারপরে আপনি দেখতে পাচ্ছেন মোট কয়েন কালেক্ট। আমি এখানে মেন বিষয়টা আসি, মোট কয়েন কালেক্ট, মোট আপনি কত কয়েন কালেক্ট করেছেন। এখানে ফ্যাক্ট না যে আপনার ব্যালেন্সে কত কয়েন রয়েছে। আমি আপনাদেরকে আগেও বলেছিলাম এখানে কোনো ব্যালেন্সে কোনো কাজ নেই। দেখুন এখান থেকে মোট আমার কিন্তু ব্যালেন্স ছিল মাত্র 1000 মিলিয়ন, আর এখান থেকে দেখাচ্ছে মাত্র, এখান থেকে দেখাচ্ছে 5 বিলিয়ন, 5 বিলিয়ন কয়েন এখান থেকে কালেক্ট দেখাচ্ছে আমার। যাই হোক, আপনারা যারা ইতিমধ্যে আমার আপডেটটা ফলো করেছেন তারা তো খুব ভালো কাজ করেছেন, আর যারা করেননি তারা তো এখন পস্তান। যাই হোক, 26 তারিখ, আগামী 26 তারিখ আমরা ইনশাআল্লাহ ভালো মানের একটা পেমেন্ট পেতে চলেছি অবশ্যই। তারপর আবার নেক্সট করছি। তারপর এখান থেকে আপনি এগুলো কার্ডগুলো আপনার এখন আসেনি, হয়তো এগুলো নিয়ে আসবে তারা, কার্ডগুলো এগুলো নিয়ে ফিউচারে অবশ্যই নিয়ে আসবে। ইনক্লুডেড not included লেখা যাচ্ছে, অর্থাৎ এখান থেকে কোনো যোগ করা হয়নি এগুলো কার্ডগুলো, হয়তো নিয়ে আসতে পারে আগামী সামনের দিন। তারপর এখান থেকে আবারও প্লে করে দিলে আবার গোড়াতে নিয়ে চলে যাবে। এখন আমি মেন ফোকাসে আসি, সেটা হলো এখান থেকে কীভাবে আপনার জেমসগুলো আর্ন করবেন, এখান থেকে জেমসগুলো কীভাবে আর্ন করবেন। আর্ন করার জন্য আপনাকে প্রথম অবস্থায় এখান থেকে সবাই আপনারা আর্ন অপশন আগে যাবেন। এই আর্ন অপশনে যাওয়ার পরে অবশ্যই টাস্কগুলো পূরণ করে দেবেন। দেখুন আমি এখান থেকে ভিডিওটা দেখেছি, এর আগে দেখেছি, আপনাদের জাস্ট এখানে ক্লেম করে দেখাচ্ছি। এখানে আপনি ক্লেম করতে পারেন, চেকিং দিতে পারেন, তাহলে এখানে একটা করে ডায়মন্ড পাবেন, এখানে একটা ডায়মন্ড পাবেন। আমি জাস্ট এখানে চেক দিয়ে দিচ্ছি, এর আগে যেহেতু আমার ভিডিওটা দেখা হয়েছে এর আগে, এখানে আমি আবারও দিচ্ছি চেক। এখান থেকে আমার কিন্তু জেমস কালেক্ট হচ্ছে, আর এখান থেকে টিক মার্ক চলে আসছে। এখান থেকে অবশ্য আপনার তাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, ডিসকর্ড এবং সোশ্যাল টাস্কের ভিতরে আছে আপনার হলো টুইটার, এগুলো আপনারা অবশ্যই কানেক্ট করে নেবেন। জাস্ট আমি করেছেন, জাস্ট চেকিং দিচ্ছি। আপনাদের হয়ে গেলে এখান থেকে জাস্ট কিন্তু আপনাদের ব্লু টিক মার্ক দেখাবে, সরি গ্রিন টিক মার্ক। এখান থেকে আপনারা যারা রেফার করেছেন তাদের এগুলো আপনাদের শো করবে। এখানে জাস্ট ক্লিক করলে আপনাদের এগুলো হয়ে যাবে। এগুলো জেমস পাওয়ার পরে আপনারা আবার এক্সচেঞ্জ অপশানে যাবেন, যাওয়ার পর আপনাদের এখানে ব্যালেন্সগুলো শো করবে। এখন আরেকটা বিষয় সেটা হলো আমার এখানে কিন্তু জেমস রয়েছে প্রফিট পার আওয়ার 0.35। এটা আপনার কীভাবে নিয়ে আসবেন, অর্থাৎ আপনি প্রতি ঘন্টাতে 0.35 প্রফিট পার আওয়ারটা যেভাবে আপনারা বাড়াবেন। জাস্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে দেখতে পাচ্ছেন একটা বাটন রয়েছে প্লেগ্রাউন্ড, এখানে জাস্ট যাবেন। যাওয়ার পরে ওখানে দেখতে পাবেন মিনি গেমস, অর্থাৎ আমরা এর আগে যেভাবে পাজল গেমটা খেলেছিলাম, এই গেমটা খেললে আপনার প্রতিদিন একটা করে জেমস পাবেন, একটা করে জেমস পাবেন। জাস্ট আজকেরও ভিডিওটা দেওয়া আছে অবশ্য চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হয়ে যাবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন একটা মাইন কার্ডস, এই কার্ডস আপনাদের ক্লিক করেন তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন আমি 5টা কার্ড কিনেছি। প্রত্যেকটা কার্ডের জন্য আমাকে দেখতে পাচ্ছেন এখান থেকে একটা কার্ড কেনার জন্য আমাদেরকে দিয়েছে এভাবে জেমস কেটে নিয়ে প্রফিট পার আওয়ার দিয়ে দিবে।
ঠিক Hamster যেভাবে আপনারা কার্ডগুলো কিনে প্রফিট পাওয়া বাড়িয়েছেন, ঠিক সেম টু সেম একবার কার্ড কিনলে এখান থেকে 6 ঘন্টার কার্ড কিনতে পারবেন না আপনারা। এটাই মূলত আপডেট। আর আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, এখন যারা পেমেন্ট পাবেন না বা পেমেন্ট পেতে দেরি হতে পারে বা পেমেন্ট পাবেন না, এই সিজন ওয়ানের পেমেন্টটা আপনারা যারা যারা পাবেন না তাদের এমন চিহ্ন দেখাবে। আমি আপনাদেরকে চিহ্নটা স্ক্রিনশটের মাধ্যমে দেখাচ্ছি, যেহেতু আমার নেই এটা। এরকম যদি ইন্টারফেস আপনাদেরকে দেখায় তাহলে আপনারা কিন্তু সিজন 1 থেকে, অর্থাৎ আপনারা এ পর্যন্ত যতগুলো মাইনিং করেছেন Hamster আপনারা পেমেন্ট পাবেন না। এখানে লেখা আছে you have been cheating for this season, অর্থাৎ হলো আপনারা এই সিজনে আপনারা কী করেছেন, চিটিং করে কয়েন কালেক্ট করেছেন, চাবি কালেক্ট করেছেন, তাদের এটা দেখাবে, তারা পেমেন্ট পাবেন না। কবে পেমেন্ট পাবেন? নেক্সট সিজন, অর্থাৎ সামনের সিজনে। Pay fair and token take the drop, অর্থাৎ আপনারা যদি সমস্তভাবে লিগ্যালভাবে কাজ করেন তাহলে আপনি এখান থেকে পরবর্তী সিজনে পেমেন্ট পাবেন। তাহলে বুঝতে পারছেন, যাদের এই চিটিং is ব্যাডটা কালেক্ট হয়ে গেছে তারা 26শে সেপ্টেম্বর আপনারা পেমেন্ট পাবেন না। বুঝতে পেরেছেন আশা করি। আপনারা অবশ্যই আমরা আশা করি আমাদের গ্রুপে যারা রয়েছেন অবশ্যই আপনাদের চিটিং is bad এটা আসেনি, যদি এসে থাকে তাহলে আপনাদের ব্যাড লাক। যাই হোক, আজকে এই আপডেটটা ছিল। অবশ্যই আপনারা একটা ভালো পেমেন্টের একটা সুযোগ চলে এসেছে। অবশ্যই আমরা ভালো একটা পেমেন্ট পেতে চলেছি। অবশ্যই আপনারা লিগ্যাল ওয়েতে সিজন 2-তে কাজ করবেন, নিয়মিত কাজ করবেন। অবশ্যই আপডেট পাওয়ার জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই আপনারা সিজন 2 এর জন্য রেডি থাকবেন। এটা থেকে আপনারা কিন্তু পেমেন্ট পাবেন। আমি আপাতত যেগুলো প্রজেক্ট আপনাদের শেয়ার করেছি অবশ্যই আপনারা জেনে শুনে খুব ভালো প্রজেক্ট আমি আপনাদের মাঝে শেয়ার করি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।